আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো আপনাদেরকে কোয়ালিটি ফুল বুটিক্সের ম্যাক্সি দেখাবো। আর এই ধরনের ম্যাক্সিগুলো কিন্তু সারা বছর ডিমান্ড থাকে, শীত গরম, স্পেশালি গরমে। আর একটা কমফোর্টেবল ওয়্যার কিন্তু আপনার শীত আর গরম নেই, সবসময় পরতে হয়, খুবই আরামদায়ক। ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে অরবিন্দ ফ্যাব্রিক্সের বুটিক্সের ম্যাক্সি, লেস করা আছে, আবার এরকম ডিজাইন করা। ফিয়ার্স, আমি আছি এখন গাউসিয়া মার্কেটের অপোজিটে, চিশতিয়া মার্কেট। দেখেন গাউসিয়া মার্কেট, এবং এটা কিন্তু হচ্ছে আপনার এই যে স্মাইল মেনশন আছে সাথে, এই যে দেখেন এটার অপোজিটে নুরানি মার্কেটের তৃতীয় তলায় একে কর্পোরেশন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। এটা দেখেন প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, সুন্দর একটা ছোটর মধ্যে প্রিন্ট, একটা পাতা পাতা এরকম একটা প্রিন্ট। এই যে এই ফ্যাব্রিক্সটা দেখছেন, এটা কিন্তু অরবিন্দ ফ্যাব্রিক্স, ঠিক আছে, অরবিন্দ ফ্যাব্রিক্স। এবং এটার যে প্রিন্ট করা আছে বা ডিজাইন করা আছে এটাও কিন্তু উঠবে না। এইখানে আপনার লেস দিয়ে ডিজাইন করা, এখানে একটা কুচি ডিজাইন আছে, ঠিক আছে। এই হাতায়ও কিন্তু এরকম আপনার ঢিলে ঢালা একদম লেস করা।
কালার আছে,
কালার দেখাই, ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, পিঙ্ক কালার, এটা একটা কালার।
এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন লেস করা আছে সুন্দর হাতাতে, সামনে বাটন করা আছে, অল ওভার দেখেন। কালার দেখাবো এটার মধ্যে, দেখেন purple colour,
purple, coffee colour,
coffee colour, blue colour.
blue colour. আরেকটা চারশো পঞ্চাশ করে এগুলো,
Price থাকছে এটার প্রত্যেকটাই কিন্তু অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। এগুলো সাড়ে ছয়শো সাতশো সেল হয় মার্কেটে। এটা দেখেন, এটাও কিন্তু অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে একটা আরামদায়ক ম্যাক্সি, গলায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, লেস, হাতায় লেস করা আছে, ঠিক আছে। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন দাম থাকছে চারশো পঞ্চাশ।
চারশো।
এটা দেখেন খুব সুন্দর, এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এগুলো পরে খুবই আরাম পাবেন, একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। সামনে এরকম বাটন আছে, চাইলে হচ্ছে নতুন মায়েরাও কিন্তু নিতে পারেন। সামনে আপনার লেস করা আছে। কালার দেখিয়ে দিচ্ছি, এটার কি সুন্দর একটা লাইট কালার দেখেছেন, পিঙ্ক কালার। এই যে দেখেন কি প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট দেখেন।
সেম সেম মাল, ছোট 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 ফুলের অনেক ডিমান্ড তো,
তাড়াতাড়ি দেন, ছোট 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 ফুলের ডিমান্ড, এই জন্য কিন্তু এগুলো দেখেন এটা কত চমৎকার, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো। প্রাইস থাকছে হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে।
এগুলো সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি হয় অরবিন্দ ফ্যাব্রিক্সের। কিন্তু ভাবলাম যে এই প্রিন্ট একটু খুলে দেখাই। এটাও দেখেন, এটাও অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে বড় প্রিন্টের মধ্যে, ঠিক আছে, বড় প্রিন্টের মধ্যে লেস করা।
যেহেতু বড়, হ্যাঁ বড়।
এই
এটা একটা
কালার দেখাই, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
অন্য একটা
প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো
এই যে দেখেন navy blue, দেখেন কি সুন্দর একটা colour, green colour,
Blue, green colour, orange colour,
এই যে অরেঞ্জ কালার,
dark purple,
এটা দেখেন ডার্ক ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন গ্রিন কালার, এটা মিষ্টি কালার, এই যে দেখেন এটাও সুন্দর একটা গ্রিন, এটা দেখেন এটাও গ্রিন, মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন।
black, মিষ্টি কালার,
এটা দেখেন এখানে আপনার কলকা ডিজাইন করা, সুন্দর কুচি কুচি একটা ডিজাইন করা, অনেক চড়া, এই যে দেখেন প্রচুর চড়া, কিন্তু পুরোটা এরকম কলকা প্রিন্ট করা, কালারটা খুবই সুন্দর, এই জায়গায়ও কলকা ডিজাইন করা, এবং প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। পিঙ্ক কালার, এই যে দেখেন মিষ্টি কালার, চারশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইজে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন একে কর্পোরেশনের অনলাইন নাম্বারে, জাস্ট অর্ডার করে ফেলবেন।
ব্লু,
ব্লু কালার সুন্দর একটা আপনার, এটা স্কাই ব্লু, এটা হচ্ছে রেড কালার, এটা এটা কিন্তু সেম প্রিন্ট, এটাও same print, just colour change.
জি জি সেম
Price থাকছে হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ, ফিক্সড এবং ফাইনাল প্রাইস। এটা দেখেন অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে, এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অরবিন্দ। তো আজ এই পর্যন্তই ছিল, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।